আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্স, প্রিয় যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকে চলে আসলাম আমি টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি। অনেকবার আমাকে বলেন মাসুদ ভাই ক্যামরি গাড়ি দেখান, ক্যামরি গাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসলাম Camry Toyota company. এই যে দেখেন আপনারা 2011 মডেল, এই যে দেখেন অটোমেটিক চলছে 5 লাখ কিলোমিটার সামথিং। মাশাআল্লাহ, গাড়িটা খারাপ না, ভালোই গাড়ি। দেখুন আপনাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, কোথায় যাবেন না, আমার সাথে থাকবেন। অটোমেটিক গাড়িটি, এই যে দেখুন দাম কত আসছে, কি সমাচার, কি হেল্প সব কিছু দেখাবো। তার আগে আপনি কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। আমি হাইল শহরে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে এই গাড়িটা। দেখেন 2011 মডেল, এই দেখেন সৌদির হাতের গাড়ি, দেখেন আপনারা, দেখেন Toyota Camry 2011 model, এই দেখেন। সুন্দর করে দেখাচ্ছি। কাগজপত্র পাস নাই গো ভাইয়া, পাস নাই, তোমার ডেট আছে। দেখেন আপনারা ইঞ্জিনটা দেখেন, মাকিনাটা দেখেন আপনারা। দামও ভীষণ সস্তা, নিতে পারেন ক্যামরি গাড়ি। অনেক ভাই বলেন ক্যামরি গাড়ি কেমন, তাদের জন্য আমি ক্যামরি গাড়ি দেখাচ্ছি। এই দেখেন 14,000 দাম আসছেন ভাইয়া, 14,000 দাম আসছেন। যদি নিতে চান নিতে পারেন একবারে, তবে আপনারা জিতবেন। কেউ যদি নিতে চান নিলে জিততে পারবেন। ভালো মানে গাড়ি কিনুন, মানুষের মতো গাড়ি কিনুন। দেখে নেন ভালো করে একবার সুন্দর করে দেখাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।